বাংলাদেশি পাসপোর্টে ভিসা ছাড়াই ভ্রমণের দশটি অসাধারণ দেশ। ভাবুন তো, যদি হঠাৎ সিদ্ধান্ত নেন ব্যাগ গোছাবেন আর উড়ে যাবেন দুনিয়ার এক প্রান্তে, না ভিসার ঝামেলা, না দিনের পর দিন অপেক্ষা, শুধু বাংলাদেশি পাসপোর্ট থাকলেই যথেষ্ট। আজকের ভিডিওতে এমনই দশটি অবিশ্বাস্য দেশ দেখাবো যেখানে আপনি ভিসার চিন্তা ছাড়াই অ্যাডভেঞ্চার শুরু করতে পারবেন। আর বিশেষ করে ভিডিওর মাঝে আছে একটি স্পেশাল দেশ, যেটির কথা জানলে আপনিও অবাক হবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, মিস করবেন না। মালদ্বীপ, নীল জলরাশি আর রূপালী বালির স্বর্গ মালদ্বীপ। বাংলাদেশি নাগরিকরা মালদ্বীপে পাবেন ত্রিশ দিনের অন অ্যারাইভাল ভিসা। জানেন কি, মালদ্বীপে আছে এক হাজার একশো নব্বইটি দ্বীপ, কিন্তু মাত্র দুইশোটি দ্বীপে মানুষ বসবাস করে। স্নোরকেলিং, স্কুবা ডাইভিং আর সাদা বালুর সৈকত, এই স্বপ্নময় দৃশ্য অপেক্ষা করছে আপনার জন্য। তাহলে সমুদ্রপ্রীতিরা মালদ্বীপ আপনার প্রথম স্টপ হতেই পারে। ভুটান। ভুটান হ্যাপিনেস ইন্ডেক্সে বিশ্বের এক নম্বর দেশ। বাংলাদেশিরা সহজেই ভুটানে যেতে পারেন বিশেষ পারমিটের মাধ্যমে, কোনো ভিসা লাগবে না। ভুটানের রাজধানী থিম্পু পৃথিবীর একমাত্র রাজধানী যেখানে এখনো কোনো ট্রাফিক লাইট নেই। চাইলে আপনি গাড়ি ছাড়াই পুরো শহরটি হাঁটতে হাঁটতে ঘুরে দেখতে পারেন। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হাজারো দ্বীপের দেশ। বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়াতে রয়েছে ত্রিশ দিনের অন অ্যারাইভাল সুবিধা। বিশেষ করে বালি দ্বীপ, যেখানে প্রতিদিন প্রায় ষাটটিরও বেশি উৎসব উদযাপিত হয়। বালি শুধু সৈকত নয়, বরং সংস্কৃতি, খাবার আর আতিথেয়তার এক বিশাল মিলন মেলা। আর আপনি হয়তো ভাবছেন অন অ্যারাইভাল ভিসা মানে কি? এই বিষয়টি ভিডিও শেষে আপনাদের ক্লিয়ার করে দেওয়া হবে। আমাদের পরের গন্তব্য ডোমিনিকা। ডোমিনিকা প্রকৃতির এক অপূর্ব রাজ্য, যেখানে বাংলাদেশিরা একুশ দিন ভিসা ছাড়াই থাকতে পারবে। এই দ্বীপে আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরম জলাধার বয়লিং লেক। যারা নেচার লাভার তাদের জন্য ডোমিনিকা এক অনন্য অভিজ্ঞতা। ফিজি, প্রশান্ত মহাসাগরের মাঝখানে লুকোনো এক টুকরো স্বর্গ ফিজি। বাংলাদেশি পাসপোর্টধারীরা এখানে চার মাস পর্যন্ত ভিসা ছাড়াই থাকতে পারবেন। মজার তথ্য হলো, ফিজিতে মানুষের থেকে ঘোড়া আর গরুর সংখ্যা বেশি। হাইতি, ক্যারিবিয়ানের প্রাণচঞ্চল দেশ হাইতি। বাংলাদেশিরা এখানে পাবেন নব্বই দিনের ভিসা ফ্রি থাকার সুযোগ। হাইতিতে বিশ্বের প্রথম কালো স্বাধীন রাষ্ট্র গঠিত হয়েছিল, তাই ইতিহাস প্রেমীদের জন্য এটি এক স্বপ্নের গন্তব্য।
জামাইকা। বব মার্লের দেশ জামাইকা। বাংলাদেশি নাগরিকেরা এখানে ছয় মাস পর্যন্ত ভিসা ছাড়াই থাকতে পারেন। এবং মজার ব্যাপার, জামাইকায় বছরে প্রায় দুইশো বিশটি উৎসব হয়। মিউজিক আর মজা, এখানে জীবন যেন এক অনন্ত ছুটির দিন। নেপাল। নেপাল প্রকৃতির বিশাল নাট্যমঞ্চ। বাংলাদেশিরা সহজেই নেপালে প্রবেশ করতে পারেন শুধুমাত্র এন্ট্রি পারমিটের মাধ্যমে। জানেন কি, এভারেস্ট ছাড়াও নেপালে বিশ্বের আটটি সর্বোচ্চ পর্বত শৃঙ্গের আটটিই আছে। পাহাড়ে হারিয়ে যেতে চাইলে নেপাল হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডিনস। এই শান্ত দ্বীপরাষ্ট্রে বাংলাদেশিরা ত্রিশ দিন পর্যন্ত ভিসা ছাড়াই ঘুরে বেড়াতে পারবেন। এখানে স্নরকেলিং আর স্কুবা ডাইভিং দারুণ জনপ্রিয়। স্যান ভিনসেন্টের জল এতটাই স্বচ্ছ, নিচে প্রবাল প্রাচীর দেখা যায় স্পষ্টভাবে। মাইক্রোনেশিয়া। এটি সেই স্পেশাল দেশ যার কথা শুরুতেই বলেছিলাম। মাইক্রোনেশিয়া প্রশান্ত মহাসাগরের এক গোপন রাজ্য। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই ছোট্ট স্বর্গীয় দেশটির নাম হয়তো অনেকেই জানেন না। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এখানে ত্রিশ দিন অবাধে ভ্রমণ করতে পারবেন। মজার তথ্য হলো, মাইক্রোনেশিয়াতে ছয়শোটিরও বেশি ছোট দ্বীপ রয়েছে, যার বেশিরভাগ এখনও প্রাকৃতিকভাবে অক্ষত। বিশ্বাস হচ্ছে না, তাই না? বাংলাদেশি পাসপোর্টেও যে এত দারুণ সুযোগ আছে, এটি জানা সত্যিই গর্বের বিষয়। আপনার পছন্দের দেশ কোনটি কমেন্ট করে জানান। আর এরকম আরো দারুণ ভ্রমণ ভিডিও পেতে ট্রাভেল লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপতে ভুলবেন না। আরেকটা কথা বাকি ছিল, অন অ্যারাইভাল ভিসা মানে কি? খুব সহজভাবে বললে, আগে থেকে দূতাবাসে দৌড়াতে হবে না, ফর্ম পূরণ করতে হবে না। আপনি শুধু প্লেনে চড়ে দেশের মাটিতে নামবেন আর এয়ারপোর্টেই সামান্য কিছু ফি দিয়ে হাতে পাবেন আপনার ভিসা। এক কথায় ঝামেলা ছাড়া ভ্রমণের দারুণ সুযোগ। আরো কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্টে জানান।